আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা আপনাদেরকে ফ্যানের ক্যাপাসিটার কিভাবে লাগায় এটা দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে ফ্যানের দুইটা তার নেগেটিভ পজিটিভ। ফ্যানের ডাউনলোডটা খুলে ফেলাইছি, আপনারা সরাসরি দেখার, ভালো করে দেখার জন্য। অনেক সময় মিস্ত্রি পাওয়া যায় না, দেখা গেছে ভিডিওটা ফলো করলে ক্যাপাসিটার কিভাবে লাগায় আপনারা নিজে নিজে ক্যাপাসিটার লাগাইতে পারবেন। অবশ্যই লাইনটা বন্ধ করে নেবেন। এই হচ্ছে দুইটা তার নেগেটিভ পজিটিভ। ফ্যানের চারটা তার আছে ফ্যানের থেকে, দুইটা হচ্ছে রানিং, দুইটা স্টার্টিং। একটা রানিং একটা স্টার্টিং কমন, এটা উপরে চলে যাবে একটা একটা নেগেটিভ অথবা পজিটিভ লাইনে। আর হচ্ছে দুইটা তার ক্যাপাসিটারে যাবে। এটা হলো স্টার্টিং, এটা হচ্ছে স্টার্টিং তার একটা, আর এটা হচ্ছে রানিং। রানিংয়ের সাথে আরেকটা উপরের তার যাবে একটা নেগেটিভ পজিটিভ। এভাবে লাগাই নেবেন। জ্বালাই দেওয়া উত্তম, যেহেতু জ্বালাই নাই, জ্বালাই দিলে অনেক ভালো। এইভাবে এই দুইটা কমন আর দুইটা ক্যাপাসিটার ঢুকছে, ক্যাপাসিটার একটা ঢুকছে। ঠিক যেভাবে আছে সুইচটা বন্ধ করে এভাবেই লাগাই দিবেন। এটা একসাথে থাকবে, এই দুইটা একসাথে থাকবে, একটা উপরের দিকে আর একটা ফ্যানের দিক থেকে আসছে, ঠিক আছে? এভাবে লাগাই দিবেন। এটা আপনারা দেখার জন্য এটা খোলা হয়েছে। ঠিক এভাবে যেভাবে আছে ঠিক এভাবে লাগাই দিবেন। এদিক সেদিক হইলে কোনো অসুবিধা নাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।